অপেক্ষা। অপেক্ষা একটা শব্দ, অথচ এর গভীরতা হয়তো পুরো জীবন দিয়েও মাপা যায় না। জীবনের কিছু অনুভূতি থাকে যেগুলো মুখে বলা যায় না, কেবল অনুভব করা যায়। অপেক্ষা ঠিক তেমনই একটি শব্দ যা অনুভব করতে হয়। মানুষ জন্মের পর থেকেই অপেক্ষা করতে শেখে। প্রথমে মা বাবার কোলে আসার জন্য কাঁদে, তারপর একটু একটু করে বড় হয়ে জীবনের প্রতিটি পদক্ষেপে সে অপেক্ষার মানে বোঝে। কেউ অপেক্ষা করে স্কুল ছুটি হওয়ার, কেউ অপেক্ষা করে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফলের জন্য, আবার কেউ হয়তো একটি ফোন কল বা মেসেজের অপেক্ষায় সারা রাত জেগে থাকে। ভালোবাসার ক্ষেত্রে অপেক্ষা হয়ে যায় আরও জটিল এবং হৃদয় বিদারক। একজন প্রেমিক যখন প্রতিদিন সেই পরিচিত মোড়টায় দাঁড়িয়ে থাকে প্রিয় মুখটার এক ঝলক দেখার আশায়, তখন সেই মুহূর্তগুলো শুধুই সময় নয়, তা হয়ে ওঠে তার জীবনের অংশ। আর প্রিয়জন যদি আর না আসে, তাহলে সেই মোড়টাও একদিন তার কাছে বিষাদময় হয়ে ওঠে। অপেক্ষা কখনো সুখের হয়, কখনো কষ্টের, আবার কখনো নিঃশেষ ধৈর্যের পরীক্ষা। প্রিয়জন দূরে থাকলে অপেক্ষা করতে হয় তাকে আরও কাছের করে তোলে, কিন্তু সেই প্রিয়জন যদি না ফেরে, তবে অপেক্ষা ধীরে ধীরে বিষ হয়ে ওঠে, যা নিঃশব্দে এক মানুষকে গিলে ফেলে। অপেক্ষার মধ্যে এক ধরনের সাহস থাকে, কারণ যে মানুষ অপেক্ষা করে সে আশাবাদী, সে বিশ্বাস করে যা চায় তা একদিন অবশ্যই আসবে, আর এই বিশ্বাসই তাকে বাঁচিয়ে রাখে। কিন্তু সবসময় কি মানুষ তার প্রাপ্তির মুখ দেখে? অনেক সময় নয়। তবুও সে অপেক্ষা করে, কারণ মানুষের ভেতরে থাকে একটা ছোট্ট আলো, যেটা বলে হয়তো কাল। এই হয়তো শব্দটাই তাকে বাঁচিয়ে রাখে বছরের পর বছর। অপেক্ষা কখনো নীরব, কখনো ব্যাকুল, কখনো কেউ জানে না কেউ কার জন্য অপেক্ষা করছে। আবার কখনো পুরো পৃথিবী জেনে যায় সেই অপেক্ষার গল্প। এমনও হয় কেউ হয়তো কারো জন্য অপেক্ষা করে গেছে সারা জীবন, কিন্তু সেই মানুষটা কোনোদিন জানেইনি তার এই মূল্যবান স্থান। এমনতর অপেক্ষা হয়তো ব্যর্থ, কিন্তু তা ভালোবাসার সবচেয়ে নিঃস্বার্থ রূপ। শেষমেশ অপেক্ষা মানেই শুধু বসে থাকা নয়, এটি আত্মার গভীরতা, একটি সম্পর্কের মূল্য এবং জীবনের অনিশ্চয়তার মাঝে ভরসার শেষ আশ্রয়। অপেক্ষা আমাদের শেখায় কিভাবে ভালোবাসতে হয় নিঃশব্দে, কিভাবে আশা রাখতে হয় নিঃশব্দেও, আর কিভাবে বেঁচে থাকতে হয় না পাওয়ার মধ্যেও।